আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, এই মুহূর্ত থেকেই আপনাদেরকে সিরিয়াস হতে হবে। এই মুহূর্ত থেকেই যদি আপনারা সিরিয়াস না হন তাহলে সত্যিই অনেক বড় বিপদে পড়বেন। কিন্তু দেখুন, আপনাদের পরীক্ষা কিন্তু শুরু হতে যাচ্ছে আট জুলাই দুই হাজার পঁচিশ হতে, তাহলে আপনাদের হাতে রয়েছে আর মাত্র চোদ্দ দিন। এই যে চোদ্দ দিন আপনাদের হাতে রয়েছে, কিন্তু পরীক্ষা কিন্তু আট জুলাই, তাহলে একটাবার ভেবে দেখুন যদি সেই আট জুলাই বাদ দেন তাহলে আপনার হাতে আছে আর তেরো দিন। এখন যদি কোনোভাবে চিন্তা করেন যে আপনি প্রথম পরীক্ষা তিন দিন আগে শুরু করবেন, তাহলে কিন্তু আপনার হাতে আছে আর মাত্র দশ দিন। তাহলে একটাবার ভেবে দেখেছেন আপনার হাতে কিন্তু আর কোনো প্রকার সময় নেই। তো দেখুন, আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা গাইডলাইন ফলো করুন এবং অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার জন্য সুন্দর একটা প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের যে কোনো প্রশ্ন আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে করতে পারেন। মাত্র তিরিশ টাকা। আমাদের এই নাম্বারে জাস্ট সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারে যে নাম্বার দিয়ে পাঠাবেন সেটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেই নাম্বারে চারটা ডিজিট বলে দিলে ইনশাল্লাহ কিন্তু আমরা আপনাদেরকে টেক্সট করে দেবো। তো দেখুন, আপনাদেরকে যে কথাটি আমি বলতে চাচ্ছি যে আর মাত্র এই যে দুইটা সপ্তাহ আপনাদের হাতে সময় রয়েছে, এই সময়টাতে কিন্তু অধিক হারে আপনাদের ঘুমানো যাবে না। এই সময়টা কোনো প্রকার দুশ্চিন্তা করা যাবে না। এই সময়টা কি শুধুমাত্র মনোযোগ দিয়ে পড়ার সময়। এই সময়টায় কি করতে হবে, নিজেকে বদলে ফেলতে হবে। এই সময়টায় নিজেকে ক্যারিয়ার হিসাবে গড়ে তুলতে হবে। এই সময়টায় সত্যিকারের মনোযোগ দিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। ফেসবুক ব্যবহার করা যাবে না বেশি বেশি, ভয় নয় বরং ভালো প্রস্তুতি নিয়ে এগিয়ে যেতে হবে। আজ পড়বো না কাল পড়বো এইসব বিষয়ে কিন্তু কোনোভাবেই ভাবা যাবে না। তো আপনাদেরকে বলবো এখন থেকে চূড়ান্ত একটা প্রস্তুতি নেন, ইনশাল্লাহ এখন থেকে ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর আপনারা যারা সত্যি সিরিয়াস শিক্ষার্থী তাদেরকে বলবো ইনশাল্লাহ চতুর্থ বর্ষ পরীক্ষায় পাশ করবেন। আর আপনাদেরকে আরও বেশি সিরিয়াস হতে হবে চাকরি বাকরির প্রস্তুতির ক্ষেত্রে। এখন আপনারা যতটা সিরিয়াস আছেন, চাকরি এই যে অনার্স পরীক্ষা শেষ হয়ে গেলে ঠিক ততটা সিরিয়াস থাকবেন না। তখন আপনারা কোথায় ভর্তি হবেন, কি কোন জায়গায় ভর্তি হবেন, কিভাবে প্রস্তুতি শুরু করবেন, এইভাবে ভাবতে ভাবতে প্রায় এক মাস আপনাদেরকে চলে যাবে। সো সেই এক মাস সময় যদি আপনারা নষ্ট করতে না চান তাহলে বলবো কোনো কিছু চিন্তা ভাবনা না করে জাস্ট আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হয়ে যাবেন। শুধুমাত্র একবার বারোশো টাকা পেইড করলে কিন্তু আপনি চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। আলাদা আলাদা সাবজেক্টে কিন্তু আপনাকে ভর্তি হতে হবে না। এখানে কিন্তু আমরা বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান ইনশাল্লাহ সব কমপ্লিট করিয়ে দেবো। চাকরি না পাওয়া অবধি আমাদের ক্লাসগুলো আপনি করতে পারবেন শুধুমাত্র এই বারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে। তো দেখুন, এই যে আমাদের এই নাম্বারে জাস্ট বিকাশ বা নগদে আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করলেই কিন্তু আমরা আপনাদেরকে আমাদের গাইডলাইন ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ সব জায়গায় কিন্তু আপনাদেরকে অ্যাড করে দেবো। দেখুন, আমরা কিন্তু লাইভ ক্লাস নেই এবং সেই ক্লাসটা কিন্তু রেকর্ড থাকে। সো সব দিক দিয়ে কিন্তু আপনারা সুবিধা পেতে চলছেন। তাই বলবো দেরি না করে এখনই আমাদের গাইডলাইন গ্রুপ এবং আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে ভর্তি হয়ে যাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।